সো গাইস, আমরা প্রথম স্পিন মেরে ফেলেছি। কি কম, আমরা ভিডিও করার আগে স্পিন মেরে ফেলছি, এত উৎসাহ আমরা। হ্যাঁ, আমরা মনে হয় ডাবল স্পিন মারছি, ভিডিও করার আগে আমরা স্পিন মারছি। সিএম ভাই মেসেজ দিচ্ছে, কি কইছে? ঠিক আছে, ঠিক আছে গাইস, আজকে আমরা পোকার বাই করলাম আর আপনাদের দেখাবো আমাকে কত ডায়মন্ড লাগে। আমরা অলরেডি 2200 মানে ডাবল স্পিন মারছি, 3400 ছিল আমার কাছে। হ্যাঁ, অনেক বেশি। আমরা চলো তাহলে স্পিন মারা শুরু করা যাক। আমি যেহেতু প্রথম স্পিন মারছি, আমার ছোট ভাই দ্বিতীয় স্পিন মারবো। আমার বাইরে আইডি যেহেতু দিয়া দেয়, যদি 10 দিছে 10, দেখেন দেখেন বন্ধুরা মেসেজ দেয় পাই নেই ভাই।
তো কত
গাইস 26 ই দিছে, 66 হয়ে গেছে। এটা আমার না অনেক একটু ইচ্ছা নাই, এগুলার ভিতরে যদি পাই তাহলেই হইব। ঠিক আছে, পরের স্পিন আমার দেওয়া যাক। ভাই এটার ভিতরে দিয়া দে, অনেক ডায়মন্ড থাইকা যাব গা। তাই নাই রে, 2000 খায়া দিব পুরা। ঠিক আছে, এখন হামিমের পাল্লা। হামিমের যেহেতু IT, হামিমের পায়ে যেতে পারে। না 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 না, এমনি তো হইব না, এমনি আঙ্গু 3000 ডায়মন্ড অলরেডি অলরেডি নাই।
লাখ রয়্যালে মাইরা গেছে।
লাখ মারলে কিছু হয় আন্দেও যদি দিয়া দেয় এখন।
হুম।
ঠিক আছে, এটা কি 100 মারা যায়? থাকবোই তো না, এটা 100 মারবো। ঠিক আছে, যদি লাস্টে থাকে তাহলে এটা একটা মারুম নি আমরা। হ্যাঁ, পাঁচটাই আছে, থাকবো না মনে হয় আমার কাছে।
ওকে। রাখবো না।
একটা দিয়ে দিলেই হয় ভাই। গাইস, একটা যদি দিয়া দেয় তাহলেই হয়। না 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 না, 10ও দেয় নাই ভাই। 5 10 যদি দিত, 5 আছে, 5ও আছে, 5ও দেয় নাই, 5-এর দিছে এবার পুরা 22, পুরা বাস, 22 তো না, পুরা বাস। 77 স্পিন মেরে ফেলাইছি আমরা। ঠিক আছে, দেখা যাক এবার আমার পাল্লা। দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে, একটা দিয়া দে, একটা দিয়া দে। আমি অনেক ডায়মন্ড নিয়ে এসেছি, এগুলা তোমার দিব না। ইস রে, হ্যাঁ তোমার কাছে কোনো ই নাই, তাও তোমার দেয় না। এবার একবারে কম 18 দিছে, আগেরবার তো 22 দিছিল। কার স্পিন, আমার না তোমার?
তোমার।
স্পিনও জানি না কার। অলরেডি 99 হয়ে গেছে গা। এক হইলেই একের একটা মারুম না থাক, পুরো 200 মারো আমরা। আমরা বড় লোক আপাতত করে বেজেতাছি। ইস ইস, এক এক দেয়, এবার 15 দিছে দেখ, কমতে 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 এই জায়গায়।
কই যে যাম, পামু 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 না পামু না। 110 হয়ে গেছে, 20। পামু না, আমি পাবো না, পাবো না, যেতে পাব না। তার কি মনে হয় পামু? এই 200 হওয়ার আগে পামু? মনে হয় না 200 হওয়ার আগে পামু। দিয়া দে দিয়া দে দিয়া দে, অন্য কিছুতে স্পিন মারতে পারবো ভাই, দিয়া দে। দেয় নাই, এবার আবার 19 দিছে।
বাইরে আবার ঢুক।
না না বাইরে কি, এটা তো সিস্টেম এরকমই, বাইরে ঢুকলে কি হইব? 5-এর দিছে, 2টা 5 দিছে, 3 দিছে। এবার কি একটু মানে বেশি দিছে, এবার অনেক বেশি দিছে, 24 দিয়া লাইছে। দেখ তুই এখন চাইলে একটা লইতে পারবি, কিন্তু তুই তো লবি এইটা পরে পরে ভাই, ফোন দাও কেন? পাবি না পাবি না। আচ্ছা রে, এই পেয়ে গেছো পেয়ে গেছো গাইস, পেয়ে গেছি, কোবরা পেয়ে গেছি, পোকার পোকার সরি ভাই, 150 স্পিনে দিছে ভাই, গাইস 150 স্পিনে দিছে।
আল্লাহ, আমি আমি এটা পাই, আমার ওইটা লাগতো।
ইস রে, আগে কই তো এটা লাগতো, এখন কই এটা লাগবো।
যাই হোক,
দিছে গাইস দিছে, লাগে আবার 12 রিও দিছে
এটাও নিয়ে নি, তাহলে এটা যাইবো গা।
গাইস। ডাবল লইতে পারবো, ওটা লালটাও লওয়া যাবে, এটাও লওয়া যাবো।
সবুজটা নেই আমারটা।
একটা নেম চেঞ্জ কাট নিয়ে নি তাহলেই হইব।
হ্যাঁ এত ই করছি আমরা, এরা নে
ইস,
নে, এটা যাইবো গা।
লইয়া লইলাম, যাই করছি অনেক কিছু লাগে তো।
হ্যাঁ, কত বেশি না
আসি আসি নে, ডাবল লইয়া লইলাম। এটা লওয়া যেগুলো হইতো ওই ও বক্সিং মুখে এই যে এটা লই, এগুলো তো কামে আইব একসময়।
29,000 নে, বক্স নে,
কয়টা লওয়া যাব? 5টা 25।
25 নে নে।
5টা পাইছি, চাইরের কি নেওয়া যায়?
এটা একটা চারের একটা, এই যে এই বক্স নে, আমার এটা লাগবো।
চাইরের একটাই লওয়া যাবো ওই বক্স, এটাই নে নে দেখি পাইনি, 3 দিনের লেয়া পাইছস। ঠিক আছে গাইস, দেখছেন কত পাওয়া গেছে আমার কাছে? খালি 600 ডায়মন্ড, 3300 600 নিয়ে ঢুকছিলাম, আমার খালি 600 ডায়মন্ড আছে।
সবার এরেই দিছে, সবার এরেই দিছে, এরা কারো দেয়নি।
ঠিক আছে, হ্যাঁ এটা যদি এইটা কাউকে দেয়ই নাই, একদমই দেয় নাই। স্পিনে কত রয়ে গেছে কি? এখনো 10 রয়ে গেছে, প্রথম স্পিনে দিছে। ঠিক আছে, এটা তাহলে এক মারা যাক।
হুম,
মারা যাক, এটা ডাউনলোড ছাড়াই মারুম। 100 মারুম, মারি। আচ্ছা আচ্ছা, ভাই সাব কত কিছু দিছে, 16 দিছে। স্যার কিসে মারা যায়? এনে মারো
মারে এরা তো আমি নিমু একটাই বোকা।
একটা ইভোগান নেওয়া ভালো। হ্যাঁ, একটা যদি ইভোগান পাওয়া যায় গাইজ, দেখা যাক ইভোগানে মারি। হ্যাঁ, আপনারা লগে থাকেন, ইভোগানে মারি। না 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 না, আরে ইভোগানে মারো মিরা যা। ওই দেখ ওই দেখ, এই দেখায়, বাবা বাবা বাবা। যাই হোক পাইছি কোবরা। পরে আগে কিছু কিনা যাইব অঙ্গ, কিছু ম্যাক্স করতে পারো MP 40 কিছু।
600 থাকলে তো you max করে পারতাম। আরে এই যে এই যে এই যে এটা করুম থমসন।
থাক থাক, থমসন কি ম্যাক্স করতে পারো আমরা?
হ্যাঁ হ্যাঁ নাও
চাই লেভেল আর কিছু নাই তোর কাছে? সবই তো চাই লেভেল। বাবা
নে নে এরা
600 লাগে,
680 300 দিয়ে নিয়ে আনে, পরে নিয়ে নিন।
আরো 300 লাগে, একবারে ম্যাক্স করুম নি গাইস। এটা আর ম্যাক্স করা হইলো না, পরের বার আবার এটা ম্যাক্স করে আলাম নি। এই যে এটা 4 লেভেল করে লাইলে সেই। ঠিক আছে ভাই।
আঙ্গো ই দেখা করবেন হাতে পোকার।